আমি তো ভয় পেয়ে গেছিলাম। আমি তোমার বয়ফ্রেন্ড, আমি তো ছিনতাইকারী চোর না। তুমি আমাকে পেছন থেকে গলা চেপে ধরছো কেন?
কি করছে সে সেটা জানে না। কালকে সারাদিন আমার সাথে দেখা করে নাই।
জান, কালকে অফিসের কাজের অনেক প্রেশার ছিল।
তো মিথ্যা কথা বলবা না। অন্য কোনো মেয়ের সাথে সারাদিন ঘুরছো।
তুমি কি বলতেছো শান্তি? আমি অন্য মেয়ের সাথে কেন দেখা করছি রে? যখন সিঙ্গেল ছিলাম, যখন দেখতাম যে আমার বন্ধুরা প্রেম করতো, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াইতো, কিন্তু তোমার সাথে প্রেম করার পর তুমি আমার এত প্যারা দিচ্ছ।
ঠিক আছে সবুজ, তুমি যেহেতু জীবনে শান্তি চাও, আমাকে বিয়ে করে ফেলো।
বিয়ে করলে শান্তি পাবো?
অবশ্যই, কারণ বিয়ের পর তুমি আমার সামনে থাকবা, আমি তোমার সামনে থাকবো, সন্দেহ করার তো প্রশ্নই ওঠে না।
আমি এত বোকা কেন? একদিন বিয়ে করলাম না কেন?
জান, I'm so excited.
শান্তি, বাসর ঘরে নতুন বউ খাটে বসে থাকবে ঘুমটা দিয়ে।
এই বাসর ঘর সাজানো আমার একদম পছন্দ হয় নাই। এই, তোমাদের বাসায় এসি নাই কেন? আমি তো এসি ছাড়া ঘুমাইতে পারবো না, অলরেডি ঘামতেছি।
ওরে বাবা, বড় লোকের বেটি রে।
এই সবুজ, তোমার মা কিন্তু আমার অপমান করে কথা বলছে, তুমি চুপ করে আছো কেন? কিছু বলো না কেন?
তোর বর কথা শুনে মাকে ধমক দিয়ে কথা বলছিস? হ্যাঁ
হায় রে, আত্মীয় স্বজনদের খাওয়ায় এত টাকা পয়সা খরচ করে সোনা গয়না কিনা ধুমধাম করে বিয়ে করলাম, তারপরে বাসর করতে পারতেছি না। এখন আমি কোথায় যাবো ভাই? শান্তির আব্বা কি বাংলাদেশে নাই? শান্তি নাই, মার কাছেও শান্তি নাই, বোর কাছেও শান্তি। ঠিক আছে, আমার নাস্তা করা লাগবে না, আমি বাইরে থেকে নাস্তা করে নিবো। থাকো তোমরা শান্তিতে।
মা, 650 টাকা ওনাকে দিয়ে দেন। আপনার ছেলে আমার টাকা না দিয়ে অফিসে চলে গেছে, তো টাকা কে দিবে?
টাকা কে দিবে সেইটা আমি জানি না। তুমি পিজা অর্ডার করছো তুমি নিজে খাওয়ার জন্য, তুমি তো আর আমাদের খাওয়ার জন্য পিজা অর্ডার করো নাই। তাহলে আমি টাকা দিতে যাব কেন? কোন দুঃখে? যে পিজা খাবে সে টাকা দিবে।
আব্বা,
পিজা তো সে তোমার খাওয়ার জন্য অর্ডার করে নাই, তাই না? পিজা অর্ডার করছে সে নিজে খাওয়ার জন্য। কত বড় সাহস, রান্না বান্না বাদ রেখা সে পিজা অর্ডার।
হ্যাঁ শান্তি বলো।
কোথায় তুমি?
আমি তো ফিল্ডে। শান্তি রে, এই ফিল্ড খেলার ফিল্ড না। তোর বাসায় কি হয়েছে? আব্বা কি হার্ট অ্যাটাক করছে নাকি?
তোমার আব্বা হার্ট অ্যাটাক করে নাই?
ঘটনা মানে বাসায় কি আগুন লাগছে নাকি?
হ্যাঁ, বাসায় আগুনই লাগছে, তাড়াতাড়ি আসো।
কি বাসায় আগুন লাগছে? বান্টি, বাসায় আগুন লাগছে।
শুধু স্যারের কাগজ লাগতে দেখা, নাইলে আমি চিপস আপনার কাছে বেচে যেতাম।
কি করতেছিস? ঘরে পানি মারতেছিস?
এর মধ্যে আগুন লেগে গেছে, তাই পানি মারতেছি। আল্লাহ তোমার কাছে লাখো কোটি শুকরিয়া। আমার পুরা বাড়ি চলে গেছে, সব চলে গেছে, কিন্তু আমার আব্বা আম্মা ঠিকঠাক আছে।
নাই, কারো শরীরে আগুনও লাগে নাই, এই বাড়িতেই আগুন লাগে নাই।
হ্যাঁ।
আমার মিথ্যা বিশ্বাস করি না। আমার বউ শান্তি ফোন দিয়ে আমারে বলছে পুরা বাড়িতে আগুন লেগে গেছে। কই সে কি বাইসে আছে নাকি আগুনে জ্বলে পুরা মরে গেছে?
তো আগুন এখনো নিভে নাই, আগুন এখনো জ্বলতেছে আমার মনে। আখি, তোমাদের গ্রামের বাড়ি জানি কোথায়?
কি বলে, শুধু বাড়ি ঘর? আমাদের গ্রামের বাড়ি যে বড়, গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, আশেপাশে বাগানের মধ্যে আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ সব আছে।
গ্রামের বাড়ি অনেক সুন্দর, দুইজন তো আরাম করে থাকতে পারবে, তাই না?
অনেক সুন্দর।
তো আমাদের দুইজনের শান্তির কথা চিন্তা করে অবশ্যই তাদের গ্রামের বাড়িতে পাঠায় দাও।
সকালে গ্রামের বাড়িতে না, একেবারে বৃদ্ধাশ্রমে আমরা চলে যাব।
বাম্মা যদি বাসা থেকে বের হয়ে যায়, সহায় সম্পত্তি সব লিখে দেয়, আমাদের রাস্তা রাস্তা থাকা ছাড়া কোনো উপায় থাকবে না। প্লিজ তুমি কালকে রান্না করো।
সবুজ সাহেব, এসব কি?
কি করবো স্যার, এই চাকরিতে এখন আগের মতো আর শান্তি নাই।
এই তরকারি তরকারি তরকারি
আসেন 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 আব্বা, নিয়ে যান নিয়ে যান নিয়ে যান, তরকারি নেন।
ভাইরা, আপনারা আমার অনেক উপকার করলেন, আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। হে আল্লাহ, আমার এই ভাইকে আপনি নেক হায়াত দান করেন, আমিন।
আরে কই দিতেছেন? বিলটা দিয়ে যান। আপনার বিল হইছে 1850 টাকা।
আপনারা আমার এই তরকারি দান করেন নাই?
দান করতে বসে এই জায়গায়।
ও আল্লাহ, আপনারা ব্যবসা করেন? ও মা, এখন থেকে আপনারা ব্যবসা করতেছেন, তো টাকা নাই, আমি টাকা দিতে পারবো না।
টাকা না থাকলে তরকারি নিছেন কেন? সব ফেরত দেন, ফেরত দেন।
দিন কোনো বেচা বিক্রি নাই, এর মধ্যে ফকির নাই, সব ফাউল হয়ে গেছে। এটা লাল বাতি জ্বলবো।
ব্যবসায় অবশ্যই লাল বাতি জ্বলবো। দাঁড়া, তোরা আমার পচা শশা দিছস?
আপনার তর তাজা শশা দিছি সকালবেলা, পচা তরকারি কে দিছে? এই তুই কি পচা শশা দিছস?
না না স্যার, একদম টাটকাটা দিচ্ছি।
আল্লাহ রে, সকাল থেকে মাত্র 200 টাকার শশা বিক্রি করছি, তাও টাকা ফেরত দিয়ে গেল। এই আধা টাকলা, তুই তোর জায়গায় তরকারি বিক্রি করবি, আমরা আমাদের জায়গায় তরকারি বিক্রি করবো। তোর বাপের কি?
তোর আজকে একটা মাটিতে পড়বো না, সব তোর পিঠে পড়বো। এই ধর ছাড়া করে।
ভাই।